Tripura veterinary doctor association ও পশম সামাজিক সংস্থার উদ্যোগে প্রথমবারের মতো ত্রিপুরার স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে আগরতলা ডগ কার্নিভ্যাল, যার উদ্বোধন করলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব BS Mishra সহ অন্যান্যরা। এই ডগ কার্নিভ্যালে আনুষ্ঠানিক উদ্বোধন করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই প্রথমবার ত্রিপুরায় এই ধরনের কার্নিভাল অনুষ্ঠিত হলো। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে যারা পশুপ্রেমী আছেন, বিশেষ করে যারা কুকুর প্রেমী, তাদেরকেও সম্মান প্রদর্শিত করা হলো। এই কার্নিভ্যালের মাধ্যমে কুকুরের ভেতরেও যে কত রকমের ট্যালেন্ট রয়েছে তা ফুটে উঠেছে। এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে রাজ্যের কুকুর পালক এবং প্রেমীরা আরো বেশি উৎসাহিত হবেন আগামী দিনে। এক্ষেত্রে দপ্তরের যতটুকু সহযোগিতার প্রয়োজন, কুকুর পালকরা সেই সহযোগিতা দপ্তরের কাছ থেকে পাবেন। এদিন 200টি কুকুরের প্রদর্শনীর ব্যবস্থা করা হলেও কুকুরের সংখ্যা পরে অনেক বেড়ে গেছে বলে তিনি জানান।
আজ আমাদের ভেটেরিনারি ডিপার্টমেন্ট তথা আমাদের যে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন যেটা রয়েছে তাদের পক্ষ থেকে এবং পশম এনজিও তাদের যৌথ উদ্যোগে ত্রিপুরা রাজ্যের এই আস্তাবল ময়দানে ফার্স্ট টাইম আমরা ডগ কার্নিভাল করতে যাচ্ছি এবং এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। সত্যি একটা ভালো অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি এবং এটা প্রথমবার দেখার আমারও সুযোগ হয়েছে যে সমস্ত কুকুরদের এনে এখানে এক্সিবিশন করা এবং তাদের ট্যালেন্ট, তাদের বিভিন্ন রকমের যে আর্ট রয়েছে নিজেদের মধ্যে, এগুলিকে মানুষের সামনে তুলে ধরা এবং মানে ডগ যারা ওনার্স আছেন তাদেরকেও ইন্সপায়ার্ড করা, যাতে রাজ্যে আমাদের কুকুরদের প্রতিপালন করা হয়, তাদের সুরক্ষা করা যায় এবং আমাদের প্রকৃতির যে অন্যতম অঙ্গ বা আমাদের যে প্রকৃতির বা মানুষের সবচেয়ে প্রিয় বন্ধু যেটা আমাদের ডোমেস্টিক অ্যানিমেলসের মধ্যে কুকুর, সেটাকে সম্মান করা, এটার জন্যই এখানে ডগ কার্নিভেলের আয়োজন করা হয়েছে। আমি আমার হৃদয় থেকে এবং আমার দপ্তরের পক্ষ থেকে আমাদের ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং পশম এনজিওকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আস্তাবল ময়দানে প্রথমবারের মতো ডগ কার্নিভাল তারা আয়োজন করার জন্য। এবং আমার বিশ্বাস এই কার্নিভালের মাধ্যমে আমাদের রাজ্যের সমস্ত কুকুর প্রেমী যারা আছেন তারাও অনেক বেশি উৎসাহিত হবেন এবং কুকুর যারা পালছেন বাড়িতে তারাও অনেক বেশি উৎসাহিত হবেন এবং বিশেষ করে আমার মনে হয় আমাদের যারা মানে গৃহপালিত পশুদের অন্যতম বন্ধু কুকুর, তারাও অনেক, তাদের প্রতি অনেক বেশি সম্মান প্রদর্শন করার মতো এই কাজ হবে। তো আমি সব মিলিয়ে অনুষ্ঠানে এসে সত্যি আনন্দিত এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই, দপ্তরের পক্ষ থেকে যে রকমের সহযোগিতা কুকুরদের সুরক্ষার জন্য বা তাদের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন, সেটা আমরা নিশ্চিত আগামী দিনে তাদের জন্য প্রোভাইড করবো এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে এক্সটেন্ড করা হবে।
স্যার, কতটি কুকুর এখানে পারফরমেন্স করবে স্যার?
এখানে প্রায় 200-র বেশি কুকুর সম্ভবত যারা ডগ ওনার রয়েছে 200-র বেশি পার্টিসিপেট এখানে হচ্ছে, কিন্তু সময় সময় এটা আমরা দেখছি আরো বাড়ছে, সংখ্যাটা আরো বৃদ্ধি পাবে। এবং এর চেয়ে বিশেষ যেটা আকর্ষণ, আমাদের বিএসএফ এর পক্ষ থেকে এখানে তারা একটা এক্সিবিশন করেছেন, বিএসএফ বিভিন্নভাবে কুকুরদের যে ট্রেনিং দিয়েছে, এক্সপার্টাইজ যে তৈরি করেছে, সেটা আমাদের সামনে তারা তুলে ধরেছেন। আমাদের police প্রশাসনের পক্ষ থেকে, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে তারাও এক্সিবিশন করেছেন এখানে। তো সব মিলিয়ে আমাদের কাছে একটা মানে সুন্দর প্যাকেজ আমাদের দেখার সুযোগ হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পার্টিসিপেট করার জন্য ডগ কার্নিভেল।